হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরা সবাই খুব ভালো আছি। তো আজকের ব্লগটা মুই শুরু করলাম কারণ আজকে মোর মার শরীর খুবই খারাপ, জ্বর আছে মোর মার। তো দেখো আজকে এত কুয়াশা, এত কুয়াশা, কেমন করে স্নান করবো। মোর মা আজকে জ্বর আছে, মোর মা করি বাবার নয় কিছু। তো দেখো বেলা বাজে এগারোটা আর আকাশে এলাম রোদ নাই, এসে দেখো এলাম কিন্তু কুয়াশা পড়িয়েছে। তো আজকে হচ্ছে পূর্ণিমা, তো মোর মা তো পুজো দিয়ে পাওয়ার নয়, মার তো শরীর খুব খারাপ, তো আজকে মুই পুজো করলাম। তো দেখো গাছের দুটো ফুল ফুটিয়েছে, এই দুটো মুই তুলি আনো তোমার দেখো, এই যে দেখো দুটো ফুল, আর কিন্তু গাছে নেই। দেখো দেখো বন্ধুরা, আমি কলকা থেকে এলাই ঘুরেছিলাম, কলের জলগুলো দেখি এমন ঠান্ডা লাগে ধরছে, মানে দড়ি নিয়ে না ঝাপাং ঝাপে আর শরীরটা গরম করি তারপরে গা ধোবো। দেখো এই দেখো, তো দেখো আমি মেলা ঝাপাইলাম, সেই গরম লাগছে, তাহলে আমি গা ধোবো, সেই গরম লাগছে।
কি মানা, এটা কি তোমার হাতে?
হ্যাঁ, সুপারি।
সুপারি কে দিছে?
হ্যাঁ, কে মা দিদে।
কে দিছে? কে দিছে? আর তুমি এটা কার জামা পরেছো?
আমি আমি জামা পরছি, দিদি জামা।
কার জামা পরেছো? কার জামা পরছো? দেখি একটু দাঁড়া হতো, এদিকে দাঁড়া হতো, দেখি কেমন দেখা যায়। তুমি কি ছোট ছুটকি?
না তুমি না, আমি জানোই।
তুমি সোনা হও? তুমি চুটকি?
তো দেখো আমি গাটাও ধুয়ে আসলাম, গাটাও ধুয়ে এখন ঠান্ডা কুটে নিতে কুটি চলে গেছে। তো দেখো এলা শুনে বেলাটা উঠেছে, মুই এখানে জামা কাপড়গুলো সবগুলো যেগুলো ভিজে ভিজে ছিল সবগুলো শুকিয়ে দিছ, কি যে গেছে ঠান্ডা। দেখো মুই এই যে দেখো কেমন লাগছে মোক, দেখো কি সুন্দর একটা জামা পরছিলাম, এটা মোর হচ্ছে পুজোর জামা। আর দেখো মোর চুলগুলো আমি ভিজে কিন্তু বান্ধিছ, দেখো। আর মোর বোনক দেখো মোর জামা পিন্দি কেমন করে বেড়াচ্ছে, দেখো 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 দেখো। মনু এটা কে দিয়েছে?
আমি
যে কার জামা পরেছো?
আমি
দেখো বোন কিন্তু মোর জামা পরিয়েছে, এটা বলে ইয়ে জামা করছে ঘুরি ঘুরি জামা। দেখো কি সুন্দর মুখে দেখো, এই দেখো তাহলে তুই যে দিয়ে গেছো এলাং আছে, দেখো মনে নাই নিয়ে যাওয়ার কথা, এলাং আছে।
কাটা আমি কাটি না, এটা কাটি যাবো।
মনু আসো আসো আসো।
চলো।
পুরি ভাজা হয়েছে?
হ্যাঁ, দুইটি আছে।
দেখি পুরীর থালটা অল্প দেখি।
দেখো,
এই দেখো বন্ধুরা কি পুরি বানাইছি, সাদা আর লাল, মানে লাল তো না পুড়িয়ে লাগা ফেলাইছি কিছুক্ষণের জন্য। মানে সামনে ছিলুম না, ওই ঘরে গেছিলাম ছোটটার ওই জায়গা, আসি দেখি একদম কড়াই একেবারে তেল গরম হইয়া কই গেছে, আর পুরি ছাড়ি দেওয়া মাত্র লাল হয়ে যায়। মানে তেলটা বেশি গরম হয়ে গেছে, গ্যাসটা কমে দেওয়া লাগিলে বুঝতে পারে নাই, আর পুরি এখন লাল করে ফেলাইছে। তারপরে দেখ আসি কইলাম যে বলে জালটা অল্প কমে দেয়, গ্যাসটা কমে দিয়ে তারপরে লুচিগুলো এই যে সাদা তারপরের থেকে হওয়া শুরু হয়ে গেছে। কি সুন্দর পুরি হলে গেছে, সেই পুরি নষ্ট করে ফেলাইছি। এমন জ্বর আসে গেছে, জ্বর ছাড়ে না, দুদিন থেকে জ্বর। আর পুজো করা লাগে, চান করে ঠান্ডা লাগে। আজকে তো এমন ঠান্ডা পড়ছে চানও করে পাইনি। নাও ছুটকির হাতে আজকে পুজোটা হয়ে যাক।
একদিকে লাল আর একদিকে সাদা। এবার আমি সুজি রান্না করব।
দেখো সুজি রাঁধিছে কেমন করিয়া, পুরি ভাজিছে তো লাল পুড়িয়ে লাগে ফেলাইছে, আর সুজি রাঁধিছে, সুজি রাঁধিছে, সুজির হালুয়া না মানে সুজির ডাল বানাইছে। দেখো সুজি একদম আমাকে ডালের মতো হয়ে গেছে।
সুজি তো নেই, সুজির ডাল হয়েছে।
এই সুজি ঠান্ডা হওয়ার পরেও মানে বাটিতে রাখলে বাটির সাইজ যে ধরে, যেমন সুজি রান্না করে দেখেন সবাই তো রাঁধেন, সবাই জানেন সুজি রান্না করে বাটি থাকলে বাটির সাইজে হয়। আর এই সুজি খালি দৌড়ি বেড়ায়।
আমার পুজো দেওয়া হয়েছে, আমি সকালে প্রসাদ দিয়ে আসবো।
দেখো দেখো আমি সবাইকে প্রসাদ দিয়ে যাচ্ছ। তো দেখো আমি সবাইকে এলাই প্রসাদ দিয়ে আসলাম, এলাই মুই খাইনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এত থাকি, হুম কেমন হলো না দেখি করবেন। হুম তো যদি ভাল লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যান। এবার মুই খাই। টাটা। থাকিস তো একটু জল আনবে।
আরে তখন আর।
হুম হ্যাঁ হ্যাঁ।